Good morning friend, সবাই কেমন আছো? সবাই ভালো আছো আশা করি, আমিও ভালো আছি। তো আমার ব্রেকফাস্টটা হয়ে গেল, এখন আমি অনেক কাপড় ধুচ্ছি।
এগুলি আমার কাপড়, এগুলি আমার কাপড়,
ফেলে দেবো কাপড়।
ফেলেতেই দিব না।
তো এত কাপড় ধুতে ইচ্ছা করছে না, যে রোদ দিয়েছে, মানে পুরো গরম। তো আধা ঘরে কাপড় ধুচ্ছি, আধা হলো বাইরে ধুয়েছি। ঘরে মেশিনে অল্প ধুয়ে নিয়েছি, ভিজিয়ে রেখেছি আর কি, ধুবো আর কি। আর আমাবুচি মেলা ছাড়ার পরে তো সবারই ধুতে হয়। তো কালকে ঠাকুরঘর ধুয়ে পূজা দিয়ে আম দুধ কলা, আম দুধ দিয়েছিলাম আর কি। তো আজকে আর কাপড় ধুচ্ছি আর কি। তো এবার স্নান করে রান্নাঘরে চলে যাবো। আজকে রান্না হবে লতি শুটকি দিয়ে আর ডাল ভাত, ভাত করলা ভাজি আর মাছ ফ্রাই, আর একটু ভাত আছে, ঠান্ডা ভাত, সেটা আলু ডিম দিয়ে ভাজি করে নেব। ব্যাস, এটাই আজকের রেসিপি। তো আমি লতিটা মানে শুটকি দিয়ে বানানো হয় আর কি, এভাবে বানাই আমি। আমি শুটকি দিয়ে লতি বানাতে ভালোবাসি, শীতল না হলে বামলা শুটকি এসব দিয়েই বানাই আর কি। তো লতিটা আমার প্রায় হয়েই গেল আর এবার শুটকিগুলি দিয়ে দিব। লাস্টে একটু বিলাতি ধনিয়া পাতা দিব, সেন্ড করবে। তো আমার লতি হয়ে গেল, দেখো কত সুন্দর লাগছে লতিটা, খেতে মন যাচ্ছে। এইবার হলো ভাত করলা ভাজিটা ফ্রাই করে নিই। ভাত করলা ভাজি অলমোস্ট হয়ে গেল। এবার হলো পাবদা মাছটা বানাবো। শস্য, পোস্ত আর কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ এসব দিয়ে আমি পাবদা মাছ রান্না করি। মাছটা ফার্স্টে হালকা করে ভেজে নেব। মশলাটা পেস্ট করা হয়ে গেল। মাছগুলি এক এক করে ভেজে নেব। কালা জিরা সোমবার দিয়ে দেব। এত গরম, রান্না করতে ইচ্ছা করছে না। আমি হলদি একটু জিরা দেব। মশলাটা জাস্ট অল্প কষিয়ে জল ঢেলে দেব। আমার কষানো হয়ে গেছে, তেলটা অলরেডি ছেড়ে দিয়েছে। এবার জল ঢেলে দেব। তো মাছগুলি দিয়ে দেবো এক এক করে, তারপরে দিয়ে দেবো টমেটো, একটু দেবো কাঁচামরিচ, ফেলে কাঁচা লঙ্কা দেবো, আর অল্প কাঁচা মিঠা তেল দিয়ে ঢেকে রাখবো। তো হয়ে গেল আমার পাবদা মাছ।
সর্ষে পোস্ত বাটা দিয়ে করেছি। আর এখানে রান্না করব আমি, আলুটা ভাজবো, ওই যে বাসি ভাতটা ছিল কালকের, সেটা ভাত ভাজা করব। তো ভাত ভাজা করে দেবো, মেয়ে অল্প খাবে, ও স্কুল থেকে জাস্ট আসলো এক্সাম দিয়ে। তো আমার ভাত ভাজাও হয়ে গেল। দেখো কি সুন্দর হয়েছে ভাত ভাজাটা।
কয়টা লেখো নাই?
হাজব্যান্ডকেও দিয়ে দেবো, আমি একটু করে খেয়ে নেব। তো আজকের হয়ে গেল লাঞ্চ আমার এখানেই রেডি। তো লাঞ্চে কী কী ছিল দেখে নাও। ভাত, ভাত করলা ভাজা, লতি, পাবদা মাছ, ডাল, মাছ ভাজি। চলো টাটা, বাই বাই, আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে আসবো আর কি। বাই।